রেডি।
এখানে ভূতের বাংলো আছে।
এদি বা এদি বা
চল এদিকে।
আচ্ছা
আসেন আসেন খেলাবাতি গেলাম, খেলাবাতি খেলাবাতি, আসেন আসেন খেলাবাতি গেলাম, খেলাবাতি, আসেন আসেন খেলাবাতি গেলাম।
এই আঙ্কেল,
এই পিস্তলটা কত?
পিস্তলের দাম একশো টাকা,
এই হাতিটা কত?
একশো টাকা।
আঙ্কেল একটা কথা বলি, আমাদের কি ভূতের গল্প শোনাতে পারবেন?
শুনবা? বসো এখানে। এক বছর থেকে তিরিশ বছর এই ভূতের গল্পটা তোমাদের আমি বলছি। এটা আমাদের ছোটবেলা, আমার ছোট ভাই ছিল, এটার জন্য আমার ধনু ভাই, ছোট ভাইটা মরে গেছে, আমার আমি খালি বেঁচে আছি। শুনো, আর আজটা দেখবো ছোট ভাই, এটা হলো ভূতের বাংলো, সবাই করে ভূতের বাংলো, সবাই দেখতে বেড়ায়।
হ্যাঁ আমিও তো শুনছি অনেক। এই বাংলাটা আজকে দেখবো
আর এই বাংলো ছবি তুলুন, দেখুন কোন হাওয়ায় ভূত, আমার কোন ছবি আয় এলাকায় সুন্দর বাংলো করছে দিলা।
দেখবো না আয়ো একটু সুন্দর করে এভাবে স্টার্ট করুন, এভাবে এভাবে।
আমাকে দিয়ে কে ছবি তুলছে রে? এই, তোরা কে?
আপনি কে?
আপনি কে?
তোরা আমাকে দিয়ে কেন ছবি তুলছিস?
আপনি কে? আপনার কয় ছবি ছবি তোলা লাগবে?
আপনি কে?
এটা আমার বাড়ি।
আপনার বাড়ি, আপনার পরিচয় কি?
আপনার পরিচয় কি?
তোরা আমার পরিচয় জানতে চাস?
এটা পুরানো বাংলো।
হ্যাঁ, আপনি আপনি দেখা দেখিয়ে দিই আপনাকে,
তাহলে শোন, আমি একবেলা খাবার খেতে পাইনি, তাই আমাকে মানুষরা মেরে এখানে ফেলে দিয়ে এসে গেছি।
আজ থেকে তিরিশ বছর আগের ঘটনা।
আজ থেকে তিরিশ বছর আগের ঘটনা সেটা। আমার চেহারা দেখতে চাস?
এটা এটা শুনতে তো।
দেখি আপনার চেহারা, আপনি কি?
দেখ, দেখ আমার চেহারা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভূত, এটা কাল করা ভূত। চলো চলো,
ছবি তুলে আসবে, তাদের মেরে ফেলবো।
ছোট ভাই কেমন আছো?
কেমন এদিকে আলো।
বলো কেমন?
ওই তোরা আবার এসেছিস?
বাঁচাও।
তোদের মেরে ফেলবো।
সো গাইস, ফানি ভিডিওটা কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। এটা আমার চ্যানেলে গাইস প্রথম ফানি ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আমার চ্যানেল প্রথম ফানি ভিডিওর নাম হচ্ছে দেশী ভূত। তবে এটা গাইস পার্ট ওয়ান দেখছেন, পার্ট টু গাইস চাইলে আমি দিতে পারবো। গাইস পার্ট টু চাইলে দিব। আর যদি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নেক্সট ভিডিও কী টাইপের চান এটা অবশ্যই কমেন্ট করে দিবেন। গাইস নেক্সট ভিডিও কী টাইপের চান অবশ্যই কমেন্ট করে দিবেন। আর আমার এই চ্যানেল নাম হচ্ছে PiYANTO vai film। এটা আপনারা নিয়মিত ফানি ভিডিও পাইবেন, এটা আপনারা ফানি ভিডিও পাইবেন। আমার এই চ্যানেলে ফানি ভিডিও দেখতে হলে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। অলরেডি একটা ভিডিও সেইটা নয় জন সাবস্ক্রাইব করে দিয়েছে। আপনাদেরকে দেখাই।
আলামিন আমাদের বাড়িতে ঘটনা হয়েছে।
ও, আমরা সাথে এত এত ঘটনা ঘটে গেছে।
চলো আল্লাহ আমরা উঠছি, চলো উঠো উঠো তোমরা উঠো। অনেক পান টান হয়ে গেছে, তোমরা এখানে খারাপ। তোমরা তোমাদের মা বাবাকে বকাবকা করবা, জীবনে এই বাড়িতে আর আর আসবো না। তাকে মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না। তুই কে?
Tak tidur lagi.
না আমাকে মারিস না, আমার ছোট ভাইকে মেরেছিস, তোকে না মেরে ফেলেছি। দেখি তোর চেহারাটা, দেখে নে তোর চেহারাটা। তুই কে? দেখে নে তুই চেহারাটা। আমাকে সারাদিন তো আমি ভালো করে দেখি। তুই আবির না? হ্যাঁ আমি আবির। আমি আমি
তোকে সারপ্রাইজ দিতে এসেছি।
আমার ভাইকে আমার আমার সবাইকে মেরে তুই সাবাড়িতে এসিস। শুয়ারের বাচ্চা, তোকে জেলে দিব। চল চল জেলে জেলে জেলে।
সো গাইস, ভিডিওটা কেমন লাগছে? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর দেশী ভূত এপিসোড পার্ট টু এই পর্যন্ত ছিল গাইস। পার্ট টু গাইস আমাদের শেষ এপিসোড। যদি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিও কি টাইপের চান এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওতে যদি এক লাখ লাইক হয় তাহলে নেক্সট ভিডিও খুব সুন্দর ফানি ভিডিও আসবে।
খুব শীঘ্রই আসবে নেক্সট ভিডিও আসবে বড় ভিডিও। গাইস ভিডিওটা কিরকম লাগছে, আমাদের পার্ট ওয়ান পার্ট টু কিরকম লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। প্রত্যেকটা ভিডিও লাইক করে দিবেন এবং ভিডিও সাথে সাথে যেমন আপনাদের কাছে পৌঁছে যায়, আপনাদের কাছে যেমন জায়গা, তাই এই জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে রাখতে হবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ফানি ভিডিওতে বা নেক্সট কোনো ব্লগ ভিডিওতে বা ব্লগ চ্যানেলে।